ওরে বাবারে রানী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আসলে হুট করে আমার শিডিউল চেঞ্জ করে একটা ভিন্ন টপিকসে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। একটা প্রিয় আপুর কমিউনিটি পোস্ট দেখে আমার কাছে মনে হয়েছে ইদানিং অনেকেরই কমিউনিটি পোস্ট বা ভিডিও রিলেটেড টপিকস তো শুনছি, তাদের ভাষ্যটা আমি শুনছি, তাই আমার কাছে মনে হয়েছে খুব জরুরি হয়ে পড়েছে এই ব্যাপারে একটা ভিডিও করার। যাদের ভিউজ আসছে না এবং যাদের একটা নির্দিষ্ট পরিমাণ ওয়াচ টাইম আসছে না, আজকের ভিডিওটা আমি তাদের জন্য সাজিয়েছি। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে শুনলে আপনারা অনেক অনেক বেশি উপকৃত হবেন। মাত্র দুটো মাস আগের কথা বলছি, 2 মাস নয় সরি, 1.5 মাস আগের কথা বলছি। আমি একদম ফ্রাস্ট্রেটেড হয়ে পুরোপুরি ডিসাইড করে নিয়েছিলাম যে আমি আর ইউটিউবিং করব না। হ্যাঁ, আমি খুব কান্নাকাটি করে আপসেট হয়ে আপনাদেরকে এর আগেও বলেছি, আমি চ্যানেলটা কিন্তু আমার মায়ের এগেনস্টে গিয়ে করেছি। ওনাদের একটা ভয় ছিল যে আমি খুব বেশি ব্যস্ত হয়ে পড়বো অথবা আমি ধর্মে তেমন একটা সময় দিতে পারবো কি না। আমি যেমন ছিলাম তেমনটাই আসলে তারা আমাকে দেখতে চেয়েছেন। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করে তারপরে ভিডিও রিলেটেড কথায় আসছি। তো আমি কিন্তু একদমই ফ্রাস্ট্রেটেড হয়ে ডিপ্রেশনে চলে গিয়ে আমি চ্যানেলটা ছেড়ে চলে যাওয়ার প্ল্যান করেছিলাম, কারণ একটার পর একটা আমার ভিডিওর ভিউজ কমে যাচ্ছিলো এবং আমার ওয়াচ টাইম লো আসছিল। এর মূল কারণ আমি নিজেই সৃষ্টি করেছি, কারণ আমি দুদিন গ্যাপ দিয়ে তারপর একটা ভিডিও আপলোড করতাম। তো প্রথম দিকে যেহেতু আমার ভিডিওর ভিউজ বেশি ছিল এবং আমার ওয়াচ টাইম ভালো আসতো, তাই আমি ভাবতাম যে দুদিন পর এরকম একদিন ভিডিও দিলেই চলবে। কিন্তু পরবর্তীতে ওয়াচ টাইম কমতে কমতে একদম যখন অনেকটাই কমে গেল, তখন আমি বুঝলাম যে না, আসলে ভিউজও হচ্ছে না, ওয়াচ টাইমও আসছে না, না কিছুতেই কিছু হবে না, তাই ছেড়ে চলে যাওয়াটাই বেটার। পরবর্তীতে আমার ভাই বোঝালো আমাকে এবং তারপর আমি নতুন করে আবার শুরু করলাম এবং আলহামদুলিল্লাহ এরপর থেকে আমি এখন খুব ভালো অবস্থানে আছি। বাসায় একজনের ঠান্ডা লেগেছে, তাই আমি একটা চা করব, আর চা করতে করতে আপনাদের সেই 10টা টিপস একদম ক্লিয়ারলি বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। প্রথম টিপসটা হচ্ছে একটা নির্দিষ্ট টাইমে ভিডিও ছাড়ুন। কেউ যদি সন্ধ্যা 7টায় ভিডিও ছাড়েন, তো আপনি সবসময় সন্ধ্যা 7টায় ভিডিও ছাড়বেন। প্রতিদিন এই নিয়মে মোট 4টা ভিডিও ছাড়া যায়, আপলোড করা যায়। সেটা হচ্ছে সকাল 11টা, দুপুর 3টা, সন্ধ্যা 7টা অথবা রাত 11টা। এর 2-1 ঘন্টা এদিক সেদিক আপনি করে নিতে পারেন, কিন্তু প্রতিদিন যেই টাইমে ভিডিও ছাড়বেন সেই টাইমেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করুন। আধা ঘন্টা 1 ঘন্টা এদিক সেদিক হলে খুব বেশি অসুবিধা নেই। 2 নাম্বার টিপসটা হচ্ছে আপনার ভিডিওর ডিউরেশন গ্যাপ। ডিউরেশন গ্যাপটা মানে হচ্ছে আপনি ধরুন একদিন পর পর ভিডিও ছাড়েন, আপনাকে সবসময় এটাই মেনটেন করতে হবে যে একদিন পরপরই আপনি ভিডিওটা ছাড়বেন। দুদিন পর, 3 দিন পর, 7 দিন পর আপনার মনের মতো আপলোড করবেন, এটা কিন্তু হবে না। এটা যদি করেন তাহলে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে না যে কখন কোন টাইমে আপনি আপনার ভিডিওটা ছাড়ছেন। ঠিক এই কারণেই কিন্তু আপনার ভিউজ অনেক পরিমাণ কমে যায়। 3 নম্বর টিপসটা হচ্ছে কারা আপনার ভিডিও বেশি দেখছে। তো এটা দেখার জন্য প্রথমে আমাদেরকে আমাদের ওয়াইটি স্টুডিও যেটা আছে সেটাতে যেতে হবে। ওয়াইটি স্টুডিওতে ঢোকার পর একদম নিচের মাঝখানের যে অপশনটা দেখুন, এটা হচ্ছে ইউটিউব অ্যানালাইটিক্স। এই অ্যানালাইটিক্সে বলে দেবে আসলে আপনার ভিডিওর কোন জায়গায় কতটুকু ইমপ্রুভমেন্টের দরকার আছে, কোন ভিডিওতে কি পরিমাণ এভারেজ ভিউ ডিউরেশন আছে, হ্যাঁ, ইমপ্রেশন ক্লিক থ্রো রেট কত, সব কিছু কিন্তু এই অ্যানালাইটিক্স বলে দেবে। তো অ্যানালাইটিক্স অপশনে ঢুকে 3 নাম্বার যে অপশনটা আপনি পাবেন কন্টেন্ট বলে, উপরে দেখুন এই যে এই জায়গায় উপরে কন্টেন্ট বলে, আমি আবারও বলছি যে 3 নাম্বার অপশনটা আছে, এটাতে ঢুকে মাঝের যে অংশটা আছে এর প্রথমেই দেখবেন যে how viewers find your videos. এই how viewers find your ভিডিওসে গেলে আপনি দেখতে পাবেন যে সাজেস্টেড ভিডিওস নাকি ব্রাউজ ফিচার্স অথবা চ্যানেল পেজ, কোন অপশনটা থেকে আপনার ভিডিওগুলো মানুষ বেশি দেখছে। আমারটা স্পষ্ট দেখা যাচ্ছে, দেখুন সাজেস্টেড ভিডিওস থেকে 35.8% মানুষ দেখছে। তার মানে সবচাইতে বেশি ভিডিও আমার দেখা হচ্ছে ইউটিউব যেটা রেকমেন্ড করছে সেখান থেকে। সো তার মানে আমাকে কি করতে হবে, আমাকে আমার টাইটেল, আমাকে থাম্বনেইল এগুলোতে বেশি করে ফোকাস করতে হবে। আর চ্যানেল পেজ থেকে তো খুব অল্প পার্সেন্ট মানুষই দেখছে, মাত্র 18%। সো আমাকে এই জায়গাটায় আমাকে উন্নতি করতে হবে। তা আপনারা অবশ্যই গিয়ে আপনাদের how viewers find your ভিডিওসে গিয়ে একটু চেক করে নেবেন যে কারা আসলে আপনার ভিউয়ার্স বেশি। তো আপনাদেরকে কিন্তু সেইটাতে ফোকাস অবশ্যই করতে হবে আপনার ভিডিওর ইমপ্রেশন বাড়ানো কিংবা ভিউজ অথবা ওয়াচ টাইম আনার জন্য। 4 নম্বর টিপসটা হচ্ছে আপনাকে আসলে ডিসাইড করতে হবে যে আপনি কি লং ভিডিও নিয়ে কাজ করতে চান নাকি শর্টস ভিডিও নিয়ে। যদি আপনি লং ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে মাসে সর্বোচ্চ 5 থেকে 6টা শর্টস আপনি আপলোড দিতে পারবেন। এর বেশি যদি দেন তাহলে আপনারা কিন্তু দেখবেন যে ইউটিউবের শর্টস ফিডটা কিন্তু আলাদা। ইউটিউব অ্যালগোরিদম ধরে নেবে যে আপনি একজন শর্টস ভিডিওর কন্টেন্ট ক্রিয়েটর, তখন কিন্তু তারা আপনাকে ভুল বুঝবে। আপনি যখন লং ভিডিও দেবেন দেখবেন যে আপনার লং ভিডিওতে ভিউজ আসছে না। তো এই ভুলটা করবেন না। টিপস নাম্বার 5, সবচেয়ে মূল্যবান একটা পয়েন্ট বলছি।
আপনার যদি আমার মতো কাড়ি কাড়ি টাকা না থাকে তাহলে টাকা দিয়ে কিন্তু ভিউ অথবা মনিটাইজেশন কিনবেন না। এতে কি হবে, প্রথম দিকে দেখা যাবে যে সব ঠিকঠাক মতোই হচ্ছে, সব কিছু ভালোভাবেই চলছে, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু ইউটিউব অবশ্যই বুঝতে পারবে যে আপনি টাকা দিয়ে মনিটাইজেশন কিনেছেন, আপনার ওই ভিডিওগুলোতে আসলে অ্যাড আসবে না। আর ইউটিউব কিন্তু অ্যাড থেকে আয় হয়। সো আপনার পরবর্তীতে আপনার চ্যানেলের এমনও হয় অনেক সময় যে 3 মাস পর বা 4 মাস পর তারা আপনার মনিটাইজেশন ফেরত দিয়ে দেয়। সো এই ভুলে কিন্তু কখনো পা বাড়াবেন না। টিপস নাম্বার 6 হচ্ছে, নতুন যারা আসলে আসতে চাইছেন তাদের জন্য এই অপশনটা। আসলে আপনার যদি অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ থাকে বা অন্য কোনো অপরচুনিটি থাকে, আমি বলবো ইউটিউবে হুট করে চলে আসবেন না, কারণ এটা আপনার জীবিকা হতে পারে, নাও হতে পারে, আপনি কিন্তু জানেন না। আর যদি আসেন তবে দয়া করে একটা লম্বা ধৈর্য নিয়ে আসবেন, একটা লম্বা সময়ের জন্য অপেক্ষা করতে হবে, অন্তত পক্ষে 2 বছর। তো এই সময়টা কিন্তু আপনাকে ধৈর্য ধরতেই হবে ইউটিউবে সাকসেসের জন্য, কারণ পরিচিতি আসতে হয়, সাবস্ক্রাইবার বাড়তে হয়। সো আস্তে আস্তে এই জিনিসটা হয়, এটা চাইলেই কিন্তু হুট করে হয় না। টিপস নাম্বার 7 হচ্ছে, একটু অবজার্ভ করার চেষ্টা করুন যে কোন টাইমিংয়ে আপনার ভিডিওর ভিউজ বেশি আসছে। এটা আসলে অ্যানালাইটিক্স থেকেও দেখা যায়, দেখে নেওয়া যায় যেগুলো কালার ডার্ক বেশি ওই টাইমটায় ভিডিও বেশি দেখে মানুষ। আর আপনার নিজের অভিজ্ঞতা থেকে আপনি এমনিও বুঝতে পারেন যে কোন টাইমে ভিডিও ছাড়ার পর আমার খুব দ্রুত ভিউজ এসে যাচ্ছে। তো সেই টাইমিং অনুযায়ী ভিডিওটা একটু কষ্ট করে যদি ছাড়ার চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনার ভিডিওর ভিউজ আসছে বেশি। এবারে সবশেষ টিপসটা বলছি, রাগে ক্ষোভে দুঃখে যারা এখনই ভাবছেন যে ধুর যখন মন চায় তখন ইউটিউবে ভিডিও ছাড়বো, কিংবা আমি দেবই না ভিডিও, আর ছাড়বই না, 2-3 মাস হারিয়ে যাব, আমি রেস্ট নেব একটা লম্বা টাইম, ভুল করছেন। আমার রিকোয়েস্ট থাকবে, বিশ্বাস করুন, আপনি এই জিনিসটা না করে যা পারেন, যতটুকু পারেন প্লিজ কন্টিনিউ করুন, ছেড়ে দেবেন না। বেশিরভাগ মানুষ ভুল করে ইউটিউবে শুধু এই একটা কাজ করে। আপনি যখন ভিডিওটা ছেড়ে দেবেন, আপলোড দেওয়া ছেড়ে দেবেন, আপনার ভিউজ তো কম আসবেই, আপনার ইমপ্রেশন কমে যাবে, আপনার ওয়াচ টাইম কমে যাবে, আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তখন আর যত ভালো ভিডিও নিয়ে আসুন না কেন আপনার ভিডিওর ইয়ে আপনি বাড়াতে পারবেন না। সো এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। আর যদি ভিডিওতে আপনি ভয়েস দেন তাহলেও কিন্তু ইউটিউব নিজে থেকে সেই ভিডিওগুলোকে বেশি গুরুত্ব দেয়। যারা নিজের ভয়েস দিয়ে ভিডিও করে চিনতে পারে ইউটিউব অ্যালগোরিদম যে এটা ওর ভিডিও, হ্যাঁ, তাকে একটু প্রমোট করে বেশি। তো এই পয়েন্টসগুলো যদি আপনারা একটু খেয়াল করেন, বিশ্বাস করুন আমার মনে হয় আপনাদেরকে রাগ করে আর ইউটিউব ছেড়ে চলে যেতে হবে না। এখন আমি একে একে সে আপুদের নাম বলবো যে আপুদের কারণে আসলে আমি আমার শিডিউল চেঞ্জ করি এই ভিডিওটা তড়িঘড়ি করে করলাম। সাবিনা ইয়াসমিন হীরা, লাইফস্টাইল অ্যান্ড ভ্লগের হীরা আপু, সে প্রায় বলে, ইউটিউব মামা কখন আমাদের কবে কি করবে জানি না। কিন্তু আপু, আপনি চেষ্টা করতে থাকুন, আপনার লক্ষ্যটা বাড়াতে থাকুন, সময়টা বাড়ান যে 2 বছর, হয়তো 2 বছর লাগতে পারে, তারপর একদিন আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। আর এই রুলসগুলো হয়তো আপনি নিজেও জানেন, তারপরও আপনি যখন ভিডিওতে ওই কথাটা বলেন আমার খুব খারাপ লাগে। আমি চাই না এই প্ল্যাটফর্ম থেকে আমার একটা আপু ভাইয়া এখান থেকে রাগে দুঃখে কষ্টে এখান থেকে ছেড়ে চলে যায়, কারণ আমরা এখানে কেউ প্রতিযোগী নই, বিশ্বাস করুন, আমরা সবাই এখানে শুধুমাত্র সহযোগী। আমরা একজন একজনকে শুধু সাহায্য করতে পারি, আর বেশি কিছুই না। আর আপনাদের মধ্যে থেকে কেউ যদি চান আমি যে আপুগুলোর নাম বলেছি তাদের ফ্রেন্ড হয়ে, তারা প্রায় আমার ভিডিওতে কমেন্টস করে, তাদের ফ্রেন্ড হয়ে যেতে পারেন, তাদের চ্যানেলটা ভিজিট করে তাদের সঙ্গেই থেকে যেতে পারেন। আমি এটা মোটেও চাই না, তাই আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। পলি লাইফস্টাইল ভ্লগ এর আমাদের প্রিয় পলি আপু, তার হাজব্যান্ড আসলে তার অসুস্থ হয়ে যাওয়ার জন্য খুব ওরিড যে ইউটিউব নিয়ে আসলে সে সামনে কাজ করতে পারবে কি না, কিংবা ছেড়ে দেওয়া উচিত। আমি তাকেও মেনশন করে বলছি, প্লিজ পলি আপু, আপনি ভিডিও ছেড়ে যাবেন না। JF ordinary life, JF ordinary লাইফের আপুটার ভিডিও আমি আজকে সকালে শুনছিলাম, যখন আমি মেশিনে কাপড় ধুচ্ছিলাম তখন আমি ওনার কথাগুলো শুনছিলাম। আসলে আমি বলবো যে আপু যেভাবেই পারেন, যেই নিয়মে পারেন, আপনি ভিডিওটা জাস্ট ছাড়াটা বন্ধ করবেন না, কন্টিনিউ করুন। এখন আমার সেই আপুটার কথা বলবো যার পোস্টটা, কমিউনিটি পোস্টটা দেখে গতকাল আমার এত খারাপ লেগেছে। কুক উইথ মি বাংলা, আমি আবার বলছি নামটা, কুক উইথ মি বাংলা। আমাকে পাখি করে ডাকে, এত সুন্দর করে ডাকে, আমার বেশ ভালো লাগে। উনি যখন ডাকে আমার আসলে মনে হয় যে আসলেই তো আমি একটা পাখি। তো কুক উইথ মি বাংলার আপুটাও ডিমোটিভেটেড হয়ে ইউটিউব ছেড়ে চলে যেতে চাইছে। তাই আমি বলবো যে প্লিজ আপনারা কেউ চ্যানেল ছেড়ে যাবেন না, যার যে অবস্থান থেকে একটু চেষ্টা করুন, ভাগ্য ঘোরাতে কতক্ষণ। দেখুন আমরা এখানে কিছুই করতে পারি না, একজন একজনকে সাপোর্ট করা ছাড়া আমাদের এখানে আর কিচ্ছু করার নেই। যখন পারবো পুরোটা দেখে দেবো, যখন পারবো না অন্তত 3 মিনিট দেখে একটা লাইক দিয়ে কমেন্টস করলে করবো, না করলে নেই। সেটা তো আসলে আমরা আমাদের নিজেদের জন্য করি, জাহির করার জন্য করি, বাট ওই কাজটুকু আমাদের সাপোর্ট করে আমাদের আসা উচিত। তো এইটুকু করলে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একদিন সেই সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যাব। সবাইকে আল্লাহ ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আর যারা এই পর্যন্ত কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন, শুনেছেন, আপনাদের সবাইকে জাযাকাল্লাহ খায়রান। আল্লাহ হাফেজ।